২৫ মে রবিবার জাতীয় প্রেসক্লাবের আব্দুস সালাম হলে পরিবেশ সংরক্ষণ ও মানবাধিকার সাংবাদিক ফাউন্ডেশনের ২৩ বর্ষে পদার্পণ উপলক্ষে গুণীজন সম্মাননা ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন মোহাম্মদ হাবিবুর রহমান হাবিব, উপদেষ্টা বিএনপি চেয়ারপারসন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। উদ্বোধক ছিলেন মোহাম্মদ মুক্তার আহমেদ, মহাসচিব, কেন্দ্রীয় কমিটি, পরিবেশ সংরক্ষণ ও মানবাধিকার সাংবাদিক ফাউন্ডেশন। স্বাগত বক্তা ছিলেন professor Mohammad Jubairul Islam, senior vice chairman, পরিবেশ সংরক্ষণ ও মানবাধিকার সাংবাদিক ফাউন্ডেশন। প্রধান আলোচক ছিলেন মোহাম্মদ শফিকুর রহমান কিরণ, সভাপতি, শরীয়তপুর জেলা বিএনপি ও সাবেক সংসদ সদস্য। সভাপতিত্ব করেন মোহাম্মদ আবুল খায়ের, চেয়ারম্যান, পরিবেশ সংরক্ষণ ও মানবাধিকার সাংবাদিক ফাউন্ডেশন। বিশেষ অতিথি ছিলেন কর্নেল অবসরপ্রাপ্ত আব্দুল হক, সভাপতি, রাওয়া ক্লাব, মোহাম্মদ শহীদুল ইসলাম, সভাপতি, ঢাকা সাংবাদিক ইউনিয়ন ডিইউজে, মোহাম্মদ জাহাঙ্গীর আলম, প্রতিষ্ঠাতা, Bill Gates International School, S M Morshed, প্রকাশক ও সম্পাদক, অপরাধ বিচিত্রা, কাজী মোজ্জামেল হক মিন্টু, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক শেখ আলী আব্বাস, নগর বিষয়ক সম্পাদক, কেন্দ্রীয় কমিটি, পরিবেশ সংরক্ষণ ও মানবাধিকার সাংবাদিক ফাউন্ডেশন, মোহাম্মদ সোহেল রানা, সভাপতি, খুলনা বিভাগ, আলহাজ আবদুল্লাহ আল মামুন, সহ অর্থ সম্পাদক, জাতীয়তাবাদী শ্রমিক দল কেন্দ্রীয় কমিটি, কাজী শহীদুল ইসলাম, ছাত্রনেতা, ঢাকা উত্তর। সার্বিক তত্ত্বাবধানে এম এ হোসেন রানা, মাসুদুন্নবী নূহ, অ্যাডভোকেট নজরুল ইসলাম পাখি, আব্দুস সালাম, সাংবাদিক আল আমিন খান সাগর, নার্গিস রুমানা, জাহিদ আলম সিকদার। এছাড়াও উপস্থিত ছিলেন মোহাম্মদ দেলোয়ার হোসেন ভুইয়া, সাধারণ সম্পাদক, ওয়ার্ল্ড মিডিয়া ক্লাব কেন্দ্রীয় কমিটি, মোহাম্মদ কামরুজ্জামান জনি, দৈনিক মুক্তির লড়াই সম্পাদক ও প্রকাশক। বিস্তারিত দেখুন সাংবাদিক শেখ আলী আব্বাস ও স্টাফ রিপোর্টার আল আমিন খান সাগরের প্রতিবেদনে।
এই সংগঠন অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে চলছে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে সারা বাংলাদেশে খ্যাতি অর্জন করে চলছে। পরিবেশ সংরক্ষণ মানবাধিকার ফাউন্ডেশন এমন একটি সংগঠন, যেই সংগঠন অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার হাতিয়ার। এই সংগঠন অপরাধের বিরুদ্ধে প্রতিবাদ করার হাতিয়ার, দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ করার হাতিয়ার। তাই এই সংগঠনের ঐক্যবদ্ধ হয়ে কাজ করার জন্য আমি সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। দ্বিতীয় কথা হলো, আজকে বাংলাদেশে অসুস্থ রাজনীতি চলছে। এই অসুস্থ রাজনীতি চলার কারণে সারা বাংলাদেশে খুন, ডাকাতি, হাজার ছিনতাই চলছে। বাংলাদেশের জনগণ এই অসংগঠিত ভাবের পক্ষ থেকে পরিত্রাণ এবং সাহায্য চায়। তাই আজকে আমি বাংলাদেশ সরকার, 18 কোটি মানুষের অভিভাবক অধ্যাপক ডক্টর ইউনূসকে জানিয়ে দিতে চাই, আমরা সংস্কার চাই না, আমরা নির্বাচন চাই। তাই সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানাই, অতি সত্বর নির্বাসন দিয়ে বাংলাদেশে অসংগত ভাবকে দূর করার জন্য, বৈষম্যকে দূর করার জন্য আপনি নির্বাসন দেন, নির্বাসন দিতে হবে, না হয় বাংলার জনগণ আপনার বিরুদ্ধে দুর্বার আন্দোলন গড়ে তুলবে। তাই আজকে যারা উপস্থিত হয়েছেন সকলকে ঐক্যবদ্ধ হয়ে জনগণের পক্ষে কাজ করার জন্য আমি আমার বক্তব্য শেষ করছি।
তুমি তার সঙ্গীকে ডাকে জোর এমন সকাল। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে মঞ্চ করছি জনাব মিজানুর রহমান মিলন, উপদেষ্টা অত্র সংস্থা। মঞ্চে আহ্বান করছি জনাব মিজানুর রহমান মিলন, মূল্যবান বক্তব্য।
আমরা চাই এদেশের মানুষ, এদেশের মাতৃভূমি কিভাবে রক্ষা হবে সেই বিষয়ে আপনাদের কাছ থেকে জোরালো বক্তব্য এবং জোরালো লেখনী। আপনারা আপনাদের লেখনির মাধ্যমে আমরা আমাদের এই দেশ, এই জাতি, এই সভ্য জাতিকে কিভাবে সুশৃঙ্খলভাবে পরিচালনা করা যায় এবং এই সভ্য জাতি কিভাবে পরিচালিত হবে, পরবর্তী সরকার কিভাবে গঠিত হবে এবং পরবর্তী সরকার কত তাড়াতাড়ি গঠিত হবে, এই বিষয়ে আপনাদের লেখনী আমরা কামনা করি। এবং আমাদের দেশে যত উচ্ছৃঙ্খলতা আছে, যত পরিবেশ দুষ্কৃতিকারী এবং দূষণ মুক্ত করা যায় যত তাড়াতাড়ি, সেই বিষয়ে আপনাদের কাছ থেকে সহযোগিতা এবং সাহায্য কামনা করে আমি আমার এই বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমরা আমাদের কর্মক্ষেত্রে সবাই একটা সঠিক পরিবেশ পাওয়া দরকার। এই পরিবেশটা অত্যন্ত অপরিহার্য, অত্যন্ত গুরুত্বপূর্ণ। কাজ করতে গেলে কর্ম পরিবেশ যদি সঠিক না থাকে, সুন্দরভাবে কাজ করা যায় না। হাবিব ভাই এখানে উপস্থিত আছেন এবং আমরা যারা সাংবাদিক ভাইয়া আছেন তারাও যারা কাজ করে, প্রত্যেকে রাজনীতিবিদরাও রাজনীতি করার জন্য তাদের একটা সুস্থ পরিবেশ দরকার। আমাদের মানবাধিকারগুলো আপনাদের মাধ্যমে প্রতিষ্ঠিত হোক এবং সাংবাদিক ভাইরা যারা আছেন আপনারা সুন্দরভাবে আপনাদের এগুলি চালিয়ে যান। ইনশাআল্লাহ বাংলাদেশ একদিন মানবাধিকার।
লেখনির মাধ্যমে বাংলাদেশের পরিবেশ সুন্দর হবে, ঢাকার পরিবেশ সুন্দর হবে, মানুষের মধ্যে নীতি আদর্শ সৃষ্টি হবে। মানুষ নিজেরাও, আমরা যেখানে ইচ্ছে সেখানে টিস্যু ফেলে দিচ্ছি, ময়লা ফেলে দিচ্ছি, আমরা নিজেরাও কিন্তু ঠিক নেই। পৃথিবীর কোথাও কোনো রাস্তা মানুষ শুধু ফেলবে না, আর আমরা যত ময়লা আবর্জনা সব রাস্তার মধ্যে আমরা ফেলতেছি, কারোর জন্য দেশপ্রেম নেই। তো আমরা আশা করি যারা দুর্নীতির বিরুদ্ধে কথা বলে তারা যেন দুর্নীতিটা না করে, সাংবাদিকরা যেন নীতিবান লোকগুলোকে তুলে ধরে সামনের দিকে। যারা দুর্নীতিবাজ, তাদের বডি ল্যাঙ্গুয়েজ খারাপ, এদের যেমন আপনি দেখেন ওবায়দুল কাদেরের ব্যবহারের জন্য সেগুলো কি খেলা হবে, এগুলো রাজনৈতিক ভাষা।
আমি ওয়ার্ল্ড মিডিয়া ক্লাব পক্ষ থেকে, পরিবারের সবাইকে অভিনন্দন, স্বাগত জানিয়ে আমি সংক্ষিপ্ত একটি কথা বলছি।
মূলত আজকে এই অনুষ্ঠানে অতিথি বিন্দু চেয়ার এখন আসলে ফাঁকা, এই অবস্থায় বক্তব্য দেওয়ার মতো আসলে অনুভূতি থাকে না। তারপরেও অনুষ্ঠান যেহেতু যথাসময়ে শুরু হয়েছে সেজন্য কর্তৃপক্ষকে আমি অভিনন্দন জানাচ্ছি এবং অনুষ্ঠানের সাফল্য এবং সফলতা কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমার ভাই বন্ধু এবং সম্মানীয় ব্যক্তি সবাইকে আসসালামু আলাইকুম। আমি আসলে খুব একজন সাধারণ মানুষ, যেহেতু দুটি কথা বলার জন্য আমার sir Delwar Hossain Bhuiyan, world media club কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক, উনি আমাকে সুযোগ দিয়েছেন, তার জন্য ওনাকে আমার পক্ষ থেকে এবং আমার নারায়ণগঞ্জ জেলার পক্ষ থেকে সুস্বাগতম। প্রিয় দর্শক, আসলে আমার কিছুই বলার নেই, আমরা এখানে শিখতে এসেছি, স্যারেরা আছে, ওনারা বলবে, আমরা শুনবো, এই বলে আমার বক্তব্য এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।
দেশ স্বাধীন করে ফেলেছে, এটা কি বলা হলো? এটা কি সত্যি? আপনার 17 বছর তারা আন্দোলন সংগ্রাম করে, কারাবরণ করে, বাসা বাড়িতে থাকতে পারে নাই, অনেক শহীদ হয়ে গত 28 তারিখেই তো এই স্বৈরাচারের পতন হয়েছে তাদের অত্যাচারের মাধ্যমে। অথচ আজকে স্কুল কলেজ ইউনিভার্সিটিতে কি ছাত্রদের পরিবেশ আছে? পড়ালেখার পরিবেশ আছে? আজকে যারা ছাত্র লেখাপড়া করে মানুষের মতো মানুষ হবে, এদেশের হাল ধরবে, তারা আজকে রাষ্ট্রীয় ক্ষমতা অসীম হতে চাচ্ছে। না কোনো লেখাপড়ার পরিবেশ, না লেখাপড়া করছে, না কোনো স্কুল কলেজ ইউনিভার্সিটির পরিবেশ সুন্দর রাখছে, সংরক্ষিত রাখছে, রাখেন নাই।
আজকে বাংলাদেশে একজন মানুষ নেই, একটা শ্রেণী পেশার মানুষ নেই যাকে বিগত সরকার সৎ থাকতে দিয়েছে বা তার মতো করে কাজ করতে দিয়েছে অথবা তাকে তার সত্তা বজায় রাখতে। যে কারণে আমি দেখি প্রায় বলি যে ডিসি সাহেব তার ওয়াইফকে যদি বলেন যে তোমাদের কাজটা ঠিক হচ্ছে, ডিসি সাহেবকে তার ওয়াইফ বলেন চুপ করে থাকো, এত বড় কথা বলো, 0 ভোট 1 ভোট দাও, 100 ভোট চাষ করে দাও, মানুষ অধিকার কেড়ে নেয় যখন, তখন তুমি কথা বলতে পারো না, তুমি কি কথা বলবে? এসপি সাহেব ছেলে বাইরে থেকে ছেলেরা ঘুরতে ঘুরতে ঘুরে ঘুরে আসে, বলে কোথায় গেছে? বাবা তোমার কি কোথায় গেছিলাম? তুমি তো তোমার দায়িত্ব পালন করো না, তোমার পুলিশ গিয়ে ভোট কেটে দেয়, তোমার পুলিশ গিয়ে মানুষের ভিতরে মামলা দেয়, তোমার পুলিশ গিয়ে রাতের বেলা ধরে নিয়ে আসে মানুষকে, গ্রেপ্তার বাণিজ্য করে। তুমি তো জেলার সবচেয়ে বড় পদে আছো, কি করো তুমি? করতে হবে। সারা জীবন সব, কিন্তু প্রিজাইডিং অফিসার হওয়ার কারণে ওই যে ভোট 100% তাকে দেখে দেখে সিগনেচার করে আসছে, তার সারা জীবন অর্জন বিশ্বাস। এর কারণ কি? এর অভাব। দেশে কেন এই অবস্থা? আপনি যখন এই দেশে যে জাতীয় সংসদ নির্বাচন হয়, বা যে কোনো নির্বাচন হয়, যখন হলফনামা দেন, বিশেষ করে জাতীয় সংসদ নির্বাচনের সময় একটা হলফনামা দিতে হয় যে আপনি যে টাকা খরচ, আগে ছিল 91 3 লাখ, খরচ হয়েছে 25 লাখ, আপনার টাকাটা কোথায় পাবেন? আপনার টাকার উৎস কি? সেখানে আপনি লিখবেন আমার ভাই দিবে, চাচা দিবে, নানাতো ভাই দিবে, মামাতো ভাই দিবে, টাকা ধার করবো। ভালো কথা, আগে 3 লাখ ছিল, 3 লাখ, 15 লাখ, 15 লাখ, 25 লাখ, 25 লাখ লিখে দিলেন। আপনি খরচ করেন মাঠে 2 কোটি, 3 কোটি, 4 কোটি, 5 কোটি, 10 কোটি করে খরচ করেন। আপনি যখন নির্বাচনের পরে হারেন না যেতেন, আপনাকে কিন্তু একটা আয় ব্যয়ের হিসাব দাখিল করতে হয়, তা নাহলে আপনার বিরুদ্ধে কিন্তু মামলা হয়ে যায় এবং সেই মামলা অযোগ্য, আপনাকে জেল দিবেই, জেল আপনি খাটতে হবে। তাহলে খরচ করলাম 3 কোটি টাকা, লিখলাম 25 লক্ষ না 24,99,999 টাকা। তাহলে আপনার কাছে যখন একটা ফাইল আসবে, তিনটা তোমার সিগনেচার করতে হবে, 300 লিখতে গিয়ে আপনার কলম কাঁপবে। তো প্রথমেই তো আপনি নির্বাচন দাঁড়ানোর সময় মিথ্যা বললেন।